আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ আজকে আসলাম চিতুলিয়া গ্রামে আব্দুল সালাম ভাই, উনি একজন বিশিষ্ট কামারি ব্যবসা এবং কৃষকের আছে, মুরগের কামার আছে, গরুর কামার আছে। উনি একজন সফল একজন ব্যবসায়ী এবং গৃহস্থ। এই যে আব্দুল সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাই আপনি যে যে মালগুলো আনলেন আমার দোকান থেকে, এ দোকান তো আরও ছিল, তে আপনি আমার দোকান থেকে আনলেন, কিরকম আমার মালগুলো নি?
আপনার মাল আমার চয়েস হয়েছে, হ্যাঁ, কারণ আপনার থেকে আনছি, সুন্দর লাগছে, হ্যাঁ, ডিজাইনটাও ভালো, হুম, এখানে আপনার থেকে আনছি।
সুন্দর লাগছে।
দেখতেছেন উনি হলেন মালিক আব্দুল সালাম ভাই, উনি গৃহস্থ মানুষ তো বাড়িতে।
এমন আর আরো মাল লাগবো আমার, আরো অর্ডার দিই আপনার কাছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে পাশে বসা আছে এই বিল্ডিং এর যে কন্ট্রাক্টর উনি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ গনু মিয়া।
মোহাম্মদ গিরন। উনি হচ্ছে এই যে দেখতেছেন চিতুলিয়া গ্রাম, উনি চিরাং বাজার কেন্দ্র আশপাশে এলাকার মধ্যে উনি কন্ট্রাক্টর দেখতেছেন। তো ভাই আপনি তো অনেক জায়গায় এগুলা মাল লাগাইছেন, কিরকম আমার মালগুলো কিরকম?
আপনার মালই আপনি সেই রকম, মানে সুন্দরতা, এরপরে মনে করেন ফিনিশিং সুন্দর, ওটার লাগে আপনার দোকান থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে।
যাই হোক দেখতেছেন এই যে মালিক এবং কন্ট্রাক্টর একসাথে বসা রয়েছে। আর অসুবিধা আমরা সবসময় চাই এই মালগুলো প্রোডাক্টগুলো ভালোভাবে তৈরি করতাম। দেখতেছেন যে আমাদের যে ফিনিশিংগুলা, আমরা এগুলা অরিজিনাল চায়না ডাই দিয়ে তৈরি করা মাল, যে কারণে আমাদের মালগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, যখন রং করা হবে গৈসে তো অনকা দেখবেন আরও সুন্দর। এটা তো আপনার কোনো কিছুই করা হয়েছে না, যেভাবে মাল ঢালা হয়েছে সেইভাবেই তোলা হয়েছে। দেখতেছেন আমরা এগুলা কেয়ার দিয়া মানে এই যে বন দিয়ে ভালোভাবে আনলাম, একটা মাল কোনো কিছু হবে না ইনশাল্লাহ। একটা মাল আনার সময় কোনো সময় কোনো ডিস্টার্ব হয়, ভেঙে যায়, তাহলে এটা রিটার্ন, আরেকটা মাল আপনাকে দিব। দেখতেছেন এই যে মালগুলো প্রোডাক্টগুলো, এই এখানে বায়া মাল আনছে হইল আগে দশ ইঞ্চি পিলার হইল আগে আপনার চারটা, আর আপনার ছয় ইঞ্চি পিলার বারিন্দার জন্য হইলো আটটা। আর বায়ের বিল্ডিংটা আপনারা দেখাই, এই যে এটা পুরানা ঘর ছিল তো আগিলা দিনের ঘর। দেখেন বায়ের বাড়িটা মাশাল্লাহ অনেক বড়, আঠারো কাঠা যেটা বলা হয়। দেখেন মানে আশি শতাংশ জমি উপরে ওনার বাড়িটা। তো আপনাদের কাছে দেখাচ্ছি ওনার যে বিল্ডিংটা কথা আছে, এই যে পিছনে বিল্ডিংটা, যদি আপনারা বিল্ডিংটা দেখাই, দেখেন যে এই যে বারিন্দার জন্য পিলারগুলো বসাবে এখানে। দেখেন এই যে এই দেখতেছেন মিস্ত্রি ভাই কাজ করতেছে, আর এই যে সামনে এটি বসানো হবে। দেখতেছেন ভাই যে কাজটা, কাজটাও অনেক সুন্দর হইতেছে ফিনিশিং। দেখেন এই যে ছাদের কাজগুলা, বিমের কাজগুলা, সিঁড়িগুলা অত্যন্ত নিখুঁতভাবে করা হইতেছে। আমরা আসলে আমরা সবসময় চাই ভালো মানের এসব ইয়ে করার জন্য। তাই আপনারা যদি এসব ডিজাইন নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।